মহান লেনিনের মৃত্যু শতবর্ষে আলোচনা সভা। মহান নভেম্বর বিপ্লবের রূপকার ভিআই লেনিনের মৃত্যুবর্ষে আজ ঘাটালের অন্নপূর্ণা আর্কেডে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় মূল বক্তব্য রাখেন দলের রাজ্য কমিটির সদস্য দিলীপ মাইতি, সভাপতিত্ব করেন দেবাশিস মাইতি। এছাড়াও উপস্থিত ছিলেন দলের জেলা কমিটির সদস্য নারায়ণ চন্দ্র নায়ক, সুজিত মাইতি, ঘাটাল মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন জানা প্রমুখ। সভায় সঙ্গীত পরিবেশন করেন চন্দন নাগ চৌধুরী। সভা থেকে মহান লেনিন মৃত্যু শতবার্ষিকী উদযাপন কমিটি গঠিত হয়। সভাপতি হিসাবে কানাইলাল পাখিরা ও যুগ্ম সম্পাদক হিসেবে নির্বাচিত হন সুব্রত মাঝি ও নিমাই বাগ। আগামী একুশে জানুয়ারি লেনিনের মৃত্যু শতবার্ষিকীতে নানান অনুষ্ঠানের কর্মসূচি গৃহীত হয়। দিলীপবাবু তার বক্তব্যে বলেন, সারা বিশ্বের বুকে প্রথম সমাজতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে শ্রমিক শ্রেণীর রাষ্ট্র গড়ে তুলেছিলেন লেনিন। দার্শনিক কার্ল মার্কসের মতবাদকে হাতিয়ার করে রাশিয়ায় দ্রুত বিভিন্ন দিক থেকে যে অগ্রগতি ঘটেছিল তৎকালীন সময়ে, যা সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল, যা দেখে বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ, রম্মা বলা, বার্নার্ডস প্রমুখ বিভিন্ন ব্যক্তিবর্গেরা অভিবাদন জানিয়েছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, বিশ্ব সাম্যবাদী আন্দোলনের মহান নেতা লেনিন উনিশশো চব্বিশ সালের একুশে জানুয়ারি প্রয়াত হন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
এই যে প্লেখানভ কাউটস্কিরা মার্ক্সবাদের তান্ত্রিক চিন্তা প্রক্রিয়াকে কিভাবে বিকৃত করে মানুষকে বিভ্রান্ত করছে, এর জন্য লেনিনকে কলম ধরতে হলো এবং মার্কস অ্যাঙ্গেলসের চিন্তাকে অনুসরণ করেই তিনি তার রাষ্ট্র বিপ্লব বইতে দেখালেন এবং তার আগে অ্যাঙ্গেলস।